সব কিছুর জন্যই বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা চাইলে কোনো কিছুই কিন্তু অসম্ভব না। রিজিকের ব্যবস্থা আল্লাহ নিজেই করে দিবেন যদি আপনি একটু পরিশ্রম করেন। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এটা হলো আমার তৃতীয় রমজানের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি কি করলাম। তো সেদিনকে আমার অর্ডার ছিল চিকেন মোমো, স্টিম মোমো আর সুইট চিলি মোমো, আর সাথে ছিল বার্গার। তো সেগুলোর অর্ডার ছিল। আলহামদুলিল্লাহ সন্ধ্যার আগেই কিন্তু এই লোভনীয় খাবারগুলো ডেলিভারি করতে পারছি, যাতে আমার ক্লায়েন্ট আপুরা সন্ধ্যার সময় একটু ভালোভাবে ইফতারিটা করতে পারে। তো যাই হোক, এই দেখেন বার্গারটা মাশাআল্লাহ এত বেশি মজা এই বার্গারগুলা। যারা এখনও অর্ডার করেন নাই অবশ্যই একবার হলো অর্ডার করে দেখবেন। আর ডেলিভারির জন্য করব, নিজের জন্য করব না, সেটা কি হয়? তো এই তো তো নিজেদের জন্য কিছু মোমো তৈরি করেছিলাম, সুইট চিলি মোমো। আমার পার্সোনালি এই সুইট চিলি মোমোটা অনেক বেশি ভালো লাগে, আর গ্রেভিটা দিয়ে খেতে তো অনেক বেশি মজা, টক ঝাল মিষ্টি এরকম, ঝাল মিষ্টি সরি, তো অনেক বেশি ভালো লাগলো। তো যাই হোক, এই আল্লাহ তাআলার এই রহমতের মাস, দোয়া করি সবার অনেক বেশি ভালো কাটুক। তো এই তো মোমো টোমো খাওয়া শেষ, তো এখন খেতে হবে চা। চা না খেলে কিন্তু হয় না। কারা আমার মতো চা খেতে অনেক বেশি পছন্দ করেন, মানে চা লাভাররা মানে রমজান মাসেও চা খাবে, এটা হলো তাদের অভ্যাস। অভ্যাস নাকি বদভ্যাস বলেন তো, সেটা আসলে যার যার ব্যাপার। তো যাই হোক, একটু চা আর টোস্ট খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ চাটা খাওয়ার পরে মনের ভিতরে একটা শান্তি কাজ করলো, খুব বেশি ভালো লাগে। প্রিয় জিনিস যেগুলো আমরা অনেক বেশি পছন্দ করি সেটা খেতেও ভালো লাগে। তো সবাই মিলে আমরা চাটা খেয়ে নিলাম। আর এই তো সবাই মিলে আমাদের চা খাওয়া শেষ। তো এখন আম্মু রাতের জন্য একটা মজার খাবার তৈরি করছে, সেটা হলো কি বলেন তো? হ্যাঁ, অনেক মজার একটা ফ্রাইড রাইস। তো আমার আম্মুর হাতের খাবার মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজা। তো এই ফ্রাইড রাইস, চিলি চিকেন এটা আম্মু বানাইছে, আর সাথে ছিল একটা ভেজিটেবল মানে সবজি, বিভিন্ন সবজি দিয়ে। তো এই সবজিটা বানাইছে হলো আমার ছোটো বোন। অনেক বেশি মজা হয়েছে। আমার ছোটো বোন আস্তে আস্তে রান্না শিখতেছে মাশাআল্লাহ অনেক, মানে ও এখন যা রান্না করে অনেক মনোযোগ দিয়ে রান্না করে, আর খাবারটা কিন্তু অনেক বেশি মজা হয়। সবসময় ওই যা কিছুই রান্না করে মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, আমরা সবাই মিলে এই তো আমাদের এই প্লেটারটা খেলাম। আর আমার সব থেকে বেশি ভালো লাগে আমার ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে, আমার ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যেতে, খাওয়া দাওয়া করতে। আপনাদের কার কার এই অভ্যাসটা আছে, ভালো লাগে ফ্যামিলিকে নিয়ে পাশে থাকতে? তো আর সাথে আবার ছোটো বোন বানাইছিল এই ড্রিঙ্কসটা, মাশাআল্লাহ এই ড্রিঙ্কসটাও কিন্তু অনেক বেশি মজা। এই তো ড্রিঙ্কসটা খেয়ে দিয়ে রাতে ঘুমিয়ে পড়লাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।